আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো নর্মালি এরকম করে বের হওয়া হয় না, আজকে হচ্ছে মূলত বের হয়েছি বাইক নিয়ে, কিন্তু হেলমেট নাই। কি একটা অবস্থা না বলেন তো আপনারা। আজকে এখন বের হইতেই হইব, তাছাড়া কোনো উপায় নাই। এখন হেলমেটটা হচ্ছে আমার এক মামাতো ভাই নিছে হেলমেট। তো আজকে হচ্ছে মোটর ব্লগ করতে পারবো কিনা জানি না, তবে ফুটেজটা নিয়ে রাখতেছি, যদি মনে করেন হচ্ছে দেখি কতটুকু করা যায়। তো এক জায়গায় যাইতেছি, ব্যাগে ক্যামেরা রাখা আছে। আজকে আরেকটা জিনিস হয়েছে, তো ক্যামেরাতে আজকে চার্জ নাই, কি একটা অবস্থা। আমার নর্মালি এরকম কখনোই হয় না যে আমি আসলে ক্যামেরা দিয়ে যে মানে ভিডিও করি, অ্যাকশন ক্যামেরা, তো সেটা সবসময় বের হওয়ার আগেই হচ্ছে চার্জ দিয়েই বের হই। দেন এখন তো ক্যামেরাতে চার্জ নাই, আর হচ্ছে হেলমেটও নাই। তো চলেন এইভাবেই যাই, দেখি কত দূর যাওয়া যায়। কিন্তু এখন হেলমেট না থাকাতে তো মনে করেন হচ্ছে ক্যামেরা এইভাবে মানে মোটো ব্লগ করতে পারতেছি না। তো চলেন তাহলে এমনি বের হই আর কি, দেখা যাক। তো আজকে আমার হচ্ছে ফার্স্ট এরকম বের হওয়া হইতেছে। আচ্ছা চলেন বের হই আর কি, দেখি কোথায় যাওয়া যায়। একটা জায়গায় যাব, মূলত বেশ কয়েকজন ফোন দিছে, তো চলেন যাই, গিয়ে ওই জায়গায় দেখা হচ্ছে আর কি, দেখা যাক কতটুকু কি করা যায়। আমরা এই মনোরম পরিবেশে এই জায়গায় হচ্ছে এটা কি পেয়ারা ভর্তা, পেয়ারা ভর্তা খাইতেছি। এই জায়গায় রনি আছে, সোহান ভাই আছে, আরেকজন আসতেছে, আর আমি এই যে আছি এই জায়গায়, আমি এই যে আরেকজন আসতেছে, এই যে দেখা যায়।
বইসা থাকতে থাকতে হঠাৎ করে ট্রেন এসে পড়ছে। এই যে দেখেন ট্রেন। তো পেয়ারা ভর্তা নিয়েছিলাম, পেয়ারা ভর্তা খাইয়া পরে দেখতেছি যে ট্রেন আসতেছে, পরে ভাবলাম যে একটা ভিডিও করে নেই, তো আপনাদের দেখানোর জন্য এই আর কি।
ও ওয়াও, এখন আবার মোটো ব্লগে চলে আসলাম, মোটো ব্লগে আইসা পড়ছি। তো যে জায়গায় আসছিলাম, তো আমার মামাতো ভাই এই জায়গায় আসছে, পরে এই জায়গা থেকে আমার হেলমেটটা দিয়ে দিল, পরে ক্যামেরাটা লাগাই নিলাম। যাই হোক চলেন আগাইতে থাকি। আজকে মোটো ব্লগ দেখি হইতাছে, ভাবছিলাম হইব না, দেন আজকে আমরা চারজন ঘুরতে আসছি, তিনটা বাইক, তিন বাইকে চারজন। ক্যামেরাতেও আজকে চার্জ দিতে পারিনি, ক্যামেরাটা মানে ব্যাটারিটা আজকে চার্জ দিতে পারিনি, মনে ছিল না। তো কত কতক্ষণ ব্লগ করতে পারবো জানি না। এই জায়গায় বৈশা বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম অনেকক্ষণ, হালকা পাতলা প্রথমে ছবি তুললাম, তারপর হচ্ছে পেয়ারা ভর্তা খাইলাম। আজকে পেয়ারা ভর্তাটা না তেমন মানেই লাগে নাই, হচ্ছে গত মানে আগে খাওয়া হয়েছে, আগে মানে খাইছিলাম, ওইটা ভালোই লাগছিল, আজকেরটা তেমন ভালো লাগে নাই। এখনো কড়া ছিল, তো কড়া থাকার কারণে আর কি কি হয় না, খাইতে ভালো লাগে নাই।
এখন সামনের দিকে যাই, এই জায়গায় ই আছে। আচ্ছা, ওই জায়গায় ওয়াজ হইতেছিল, তার জন্য ওই জায়গায় ক্যামেরাটা একটু অফ করে রাখছিলাম। আজকে একটা ঘটনা বলি আপনাদের। ঘটনাটা হচ্ছে মানে হেলমেট ছাড়া আমি বাসা থেকে এ পর্যন্ত আসলাম, মানে মনে হয় আমার হেলমেট কেনার পর মনে হয় মানে হেলমেট কেনার পরে এখন পর্যন্ত এরকম করে আসা হয় নাই, আজকে আসছি। যেই পরিমাণের হচ্ছে ধুলাবালি, মানে বাতাসে চোখে এমন বাড়িয়ে দিছে, মানে চল্লিশ পঞ্চাশ সাইডেও চালাইতে পারি না, এরকম একটা অবস্থা। তারপর কোনো রকম আস্তে ধীরে আসলাম। হেলমেট পরিধান করে বাইক রাইড করলে মনে করেন হচ্ছে ভালোভাবে টানা যায়, টানলেও আমি কন্ট্রোল করতে পারি। কিন্তু হেলমেট ছাড়া দেখা গেছে চোখটা বন্ধ হয়ে যায় ধুলার কারণে, বাতাসের কারণে। দেখেন এই রোডে হচ্ছে কত ষাট পঁয়ষট্টি চালাইতেছি। আচ্ছা দেখি কোথায় যাওয়া যায়, গিয়ে দেন তারপর ব্লগ কোন দিকে যায় দেখি শেষ করা যায়। ভাইরে ভাই, যে পরিমাণের দৌড়াদৌড়ি করতে হইছে না, ও সোহান ভাইদের সাথে রনির সাথে একসাথে দেন কি করলাম, পেয়ারা ভর্তা খাইলাম, দেন খায়া দায়া দেন বের হয়ে গেছি আর কি। এখন বাসার দিকে চলে যাবো। ভাবছিলাম আজকে মোটো ব্লগ করতে পারবো না, পরে যে জায়গায় গেছি তো সেই জায়গায় আমার মামাতো ভাই গেছে, পরে হেলমেট দিয়ে দিছে, ওর গাড়িতে কি যেন প্রবলেম হয়েছে, দেন পরে দিয়ে দিছে আর কি। যাই হোক ভালোই হয়েছে, দিয়ে দিছে। পরে ভাবলাম যে না মোটো ব্লগ ওই বাকিটুকু করি, দেন একটা কথা একটা কথাবার্তা হয়ে গেল আর কি আপনাদের সাথে। যাই হোক আজকে ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে ইপসাতে সম্ভবত অনুষ্ঠান, ভিতরে দেখলাম অনেক পরিমাণে লাইট করে রাখছে, জায়গায় দেখা যাইতেছে বড় বড় দুইটা মনিটর লাগাই দিছে। এখন বাসার দিকে চলে যায় আর কি। ওকে, আল্লাহ হাফেজ।